বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, জঙ্গীপুর লোকসভা আসন কার দখলে? এবার কি হাত বদল হবে নাকি ফের ফুটবে ঘাসফুল? কখনো বাম কখনো কংগ্রেস, ঘুরে ফিরে জঙ্গীপুর লোকসভা কেন্দ্র হাত বদল হয়েছে এই দলের মধ্যে। দু হাজার উনিশ সালে প্রথম ঘাসফুলের দখলে আসে এই কেন্দ্রটি। বিজেপি এখনো পর্যন্ত সেভাবে কামড় বসাতে পারেনি প্রায় ষাট শতাংশের বেশি সংখ্যালঘু থাকা আসনটিতে। তবে দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি। এবার কি পালাবদল হবে না ফের ফুটবে ঘাসফুল? উত্তর জানার আগে দেখে নেওয়া যাক কার কত জমি আছে জঙ্গিপুরে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র রয়েছে সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলা, নবগ্রাম, খড়গ্রাম। দু হাজার উনিশ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার ষোলো লক্ষ চোদ্দ হাজার একাশি। দু হাজার এগারো জনগণনা অনুযায়ী তপশিলি জাতি ভোটার ষোলো দশমিক তিন শতাংশ, তপশিলি উপজাতি ভোটার দুই শতাংশ, সংখ্যালঘু ভোটার তেষট্টি দশমিক দুই শতাংশ, গ্রামীণ ভোটার আটাত্তর দশমিক পাঁচ শতাংশ, শহরে ভোটার একুশ দশমিক পাঁচ শতাংশ। দু হাজার উনিশ সাল পর্যন্ত জঙ্গীপুর লোকসভা কেন্দ্র বাম ও কংগ্রেসের দখলে ছিল। উনিশশো ছেষট্টি সালে প্রথমবার এই কেন্দ্রে ভোট গ্রহণ হয়। জয়ী হন কংগ্রেসের লুৎফল হক। উনিশশো বাহাত্তর সালের নির্বাচনে তিনি জয়ী হন। উনিশশো সাতাত্তর সালে বামেরা এই আসনে জয়লাভ করে। উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত আসনটি বামেদের দখলে ছিল। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে কংগ্রেস আসনটি পুনরুদ্ধার করে। তবে পাঁচ বছর পর আবার জয়ী হয় সিপিএম। দু হাজার চার সালে লোকসভা নির্বাচনে এই আসনে প্রার্থী হন প্রণব মুখোপাধ্যায়। দু হাজার বারো সাল পর্যন্ত তিনি জঙ্গিপুরের সংসদ ছিলেন। দু হাজার বারো সালে সংসদ পদে ইস্তফা দিয়ে রাষ্ট্রপতি নির্বাচনে অংশ নেন প্রণব বাবু। এই রাষ্ট্রপতি নির্বাচিত হন। আর এই আসনে উপনির্বাচনে প্রণব বাবুর পুত্র অভিজিৎ মুখোপাধ্যায়কে প্রার্থী করে কংগ্রেস। উপনির্বাচনে তিনি জয়ী হন। দু হাজার চোদ্দ সালের নির্বাচনেও কংগ্রেস প্রার্থী হন অভিজিৎ বাবু। এর এবারও জেতেন তিনি। তবে দু হাজার উনিশ সালের নির্বাচনে প্রথমবার এই আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল চব্বিশ দশমিক পাঁচ শতাংশ ভোট, তৃণমূল পেয়েছিল তেতাল্লিশ দশমিক ছয় শতাংশ, সিপিএম পেয়েছিল সাত দশমিক চার শতাংশ ও কংগ্রেস উনিশ দশমিক আট শতাংশ ভোট পেয়েছিল। একুশের বিধানসভা নির্বাচনে ষাটটি আসনে জয়লাভ করে তৃণমূল। সুতিতে জেতেন ইমামি বিশ্বাস, রঘুনাথগঞ্জে জয়ী হন আখতারুজ্জামান, সাগর দিঘিতে জয়ী হন সুব্রত সাহা, আলী মোহাম্মদ জয়ী হন লালগোলা আসনে, নবগ্রামে জেতেন কানাই চন্দ্র মণ্ডল আর খড়গ্রামে জয়ী হন অসিত মার্জিত। তৃণমূল বিধায়ক সুব্রত সাহার মৃত্যুতে সাগর দিঘিতে উপনির্বাচন হয় দু হাজার সালে সেখানে কংগ্রেস প্রার্থী বাইরন বিশ্বাস বিপুল ভোটে জয়ী হন। যদিও জেতার কিছুদিনের মধ্যেই কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বাইরন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে কংগ্রেসের প্রার্থী হয়েছেন মোর্তজা হোসেন। বিজেপির হয়ে টিকিট পেয়েছে ধনঞ্জয় ঘোষ। তৃণমূলের হয়ে দাঁড়িয়েছেন খলিলুর রহমান। সাত মে এই কেন্দ্রে ভোট গ্রহণ, আজ অর্থাৎ সাত মে। শেষ পর্যন্ত কে জিতবেন তা জানতে অপেক্ষা করতে হবে চার জুন পর্যন্ত। ওই দিন ভোটের ফল ঘোষণা হবে।